রেস্টুরেন্টের নাম জানো? তোমাদেরকে দেখাই, রয়্যাল। চলো দেখি ভিতরে কি কি আছে।
তো আমরা আবার ভিতরের দিকে রওনা দিচ্ছি, তার আগে একটু মজা করে নিলাম। সেটা হচ্ছে আমার বান্ধবী, ওরা সিঁড়ি দিয়ে হেঁটে এসেছিলো, তাই জন্য ও একটু হাঁপিয়ে গেছিলো। তো আবার দাদাভাই বলছে একটু নিচে আসো তো দেখো এই জায়গাটা। ও বলছে আমি এক্ষুনি উঠলাম আর পারবো না যেতে, তাও তারপরেও গেল, যেহেতু আমার দাদাভাই লিফটে উঠতে পারে না, লিফটে উঠলে ওর মাথায় ঘোরায়। তো ভিতরে রেস্টুরেন্টের ভিতরটা এত সুন্দর যে কী বলবো তোমাদেরকে, যে যে যাবে তাহলেই বুঝতে পারবে কত সুন্দর। ভিতরে যেতে যেতে দেখছো তো আয়না, প্রত্যেকটা জায়গায় শুধু আয়না আর আয়না। আয়না দেখলে কোন মেয়েদের ইচ্ছে করে না যে একটা সেলফি তুলি, আমার তো খুব ইচ্ছে করে, আয়না দেখলেই হলো। তো যাই হোক, এরকম ভিতর ভিতর রেস্টুরেন্টের ভিতর ঢুকে গিয়ে খুব মজা লাগছিলো, ভালো লাগছিলো। যেহেতু এটা আমরা প্রথমবার গিয়েছি এই জায়গাটায়, আমরা সবাই প্রথমবার এই জায়গাটায় গিয়েছি, তো ওখানে আমাদের খুব ভালো লাগলো। তখন আমার বর আমাকে বলছে যে একটু পুরোটাই ভিডিওটা নাও, আমাকে দিবা, ও পোস্ট করবে তাই। তা বলছি ঠিক আছে, আমি তাহলে ভিতরে ভিডিওটা নিয়ে নিই, তুমি তাহলে বলো তোমরা খাবার অর্ডার দাও। ওরা এবার খাবার অর্ডার দিচ্ছে। এবার ওর মধ্যে আমি একটু ওদেরকে বললাম ভিতরটা ঘুরে দেখাই। ভিতরে ঘোরার জায়গাটা এত সুন্দর যে কী বলবো তোমাদেরকে, আমার তো খুব ভালো লেগেছে। ছোট হলেও খুব সুন্দর জায়গাটা। তো আমার মেয়ে বলছে মা আমি চিকেন খাবো। আমি বলছি ঠিক আছে। ওরা কী খাবার অর্ডার দিল, ওরা অর্ডার দিচ্ছে, ততক্ষণের মধ্যে আমি পুরো জায়গাটা ঘুরে দেখছি। ভিতরে এত সুন্দর সুন্দর যে কী বলবো, একজনের বার্থডে ছিল, ওই বার্থডে জায়গাটা কত সুন্দর ডেকোরেশন করেছে, আমার তো খুব ভালো লেগেছে। ওখানে আমরা বললাম যে আমাদেরও সামনে বার্থডে আসছে, তো আমরা বললাম, ওকে জিজ্ঞেস করলাম যে এখানে বার্থডে যদি আমরা এরকম সেলিব্রেশন করি ওটা এক্সট্রা চার্জ লাগে? তো বলছে না, আমাদের এখানে কোনো চার্জ লাগে না, শুধু মানে যদি বেলুন টেলুন সাজানো হয় তাই ওটা শুধু ফাইভ হান্ড্রেড রুপিস। তো এটা বললো, তো আমরা বললাম ঠিক আছে। তারপরে দেখো গল্প করতে করতে চলে এসেছিলো আমাদের স্ন্যাক্স, চলে আসলো। এবার খাচ্ছে, খাওয়াটা এত সুন্দর ছিল, চিকেনেরটা দারুণ ছিল। আর আমার ছেলে ঝালে দেখেছো কান মাথা চুল।
দিবে
জীবন সরকার।
আমি তো আজকে বিলটা কে দিবে বলো তো?
আমি। কিরে বাবারে, এদিকে দেখাতে ওদিকে দেখাতে।
প্রতিনিয়ত আমাকে দিতে হয়, তো আজকে ওকে দিতে হবে।
হ্যাঁ, সরস্বতী পূজার জন্য।
খাওয়ার সময় কোনো কিছু না, বিল দেওয়ার সময় বলে কি আমি টোটোওয়ালা।
তো বিল দেওয়ার সময় বলছে আমি নাকি টোটোওয়ালা, মানে আমার বর টোটোওয়ালা আমাদের সাথে ঘুরতে গেছে। তো এরকম গল্প করতে করতে চলে আসলো খাবার। খাবারের মধ্যে অর্ডার দিয়েছিলাম এক, এই আমি দিয়েছি জিরা রাইস আমার আর চিকেন কষা আর নান দিয়ে।
খাবার কেমন লাগলো? খুব ভালো। খাবার কেমন লাগলো?
দারুণ, দেখো প্লেটে কিছু নাই।
তো যাই হোক, ভালো লেগেছে ওটা। মিক্স ফ্রায়েড রাইসটা অতটা ভালো লাগেনি, কারণ আমরা খেতে পারবো না, তাও আমরা নিয়েছিলাম। তো বাদ বাকি সব খাবার খুব সুন্দর ছিল, যা মানে এক কথায় খুব সুন্দর। আমার ছেলে তো দারুণ লেগেছে, ওরা মন ভরে খেয়েছে। আমার মেয়ে, আমাদের সবাই খুব ভালো মতন খাওয়া। তো খাওয়া দাওয়াটা খুব সুন্দর ছিল, ভালো ছিল। আর যদি আমার ভিডিওটা, ব্লগ ভিডিও ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করে পাশে থাকবে। ধন্যবাদ, টাটা।